নয় কোটি নয়, আঠারো কোটি টাকায়ও মুস্তাফিজ আইপিএলে দল পেতে পারেন, এমনটাই মনে করছেন তাসকিন আহমেদ। মুস্তাফিজের বর্তমান ফর্ম আর বোলিংয়ের ধারাবাহিকতায় অন্তত এমনটাই মনে হয় তাসকিনের। জাতীয় দল কিংবা আইএল ফিজের বাজিমাতে মুগ্ধ তার সতীর্থ তাসকিন নিজেই। আরও শুনুন প্রতিবেদনা। দুই হাজার পনেরো ষোলো সালের পর আবারও নিজের সেরা ছন্দে মুস্তাফিজুর রহমান, আর তার মূল্য পাচ্ছেন তিনি। আইএল টি টোয়েন্টিতে করেছেন বাজিমাত, রংপুরের হয়ে খেলছেন সরাসরি চুক্তিতে। আইএল টি টোয়েন্টিতে প্রথমবার খেলতে গিয়ে আট ম্যাচ খেলে নিয়েছেন পনেরো উইকেট। রান দেওয়ার বেলাতেও ছিলেন বেশ কৃপণ। ধারাভাষ্যকারদের মুখে লেগেছিল মুস্তাফিজ বন্দনা। টুর্নামেন্টের মাঝপথে হয় আইপিএলের নিলাম, সেখানে নয় কোটি কুড়ি লক্ষ রুপিতে কাটার মাস্টারকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, যা বাংলাদেশি টাকায় বারো কোটি টাকার চেয়ে বেশি। অনেকেই মুস্তাফিজের এমন বড় অঙ্কের অর্থপ্রাপ্তিতে বিস্ময় প্রকাশ করলেও তাসকিনের মতে ভিন্ন। আইপিএল নিলামে মুস্তাফিজের চড়া দামে বিক্রি হওয়া প্রসঙ্গে তিনি বলেন, মুস্তাফিজ বিশ্ব ক্রিকেটে প্রমাণিত একজন ক্রিকেটার। ও যদি নয় কোটির জায়গায় আঠারো কোটিতে বিক্রি হতো সেটাতেও অবাক হওয়ার কিছুই নেই, কারণ ও এটা পাওয়ার যোগ্য। আইপিএলে অনেক ম্যাচ ভালো খেলেছে, আইএল টি টোয়েন্টিতে তো দুর্দান্ত খেলেছে, এটা অবাক হওয়ার মতো কিছু নয়। আইএল টি টোয়েন্টিতে নিজের পারফরমেন্স নিয়ে তাসকিন বলেন, ভালো খেলার কোনো শেষ নেই, তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথমবারের মতো আইএল টি টোয়েন্টি খেললাম, আমরা তিনজন বাংলাদেশি ছিলাম। রিশাদ বিগ ব্যাশ খেলেছে, মুস্তাফিজ অনেক ভালো করেছে, আমিও মোটামুটি ভালো করেছি, রিশাদও ভালো করছে। এখন আবার বিপিএলে খেলা আছে, সামনে বিশ্বকাপ। এই অভিজ্ঞতাগুলো আশা করি বিশ্বকাপে কাজে লাগবে। দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলাটা কেন ক্রিকেটারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সেটার সপক্ষে নিজের যুক্তি দিয়েছেন তাসকিন। সঙ্গে বিসিবিকেও ধন্যবাদ জানিয়েছেন খেলোয়াড়দের এনওসি দিয়ে সুযোগটা করে দেওয়ার জন্য। তাসকিন বলেন, ভিন্ন ভিন্ন দেশের খেলোয়াড়দের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করার থেকে অনেক কিছু শেখার রয়েছে। অনেক ধরনের কোচ থাকে, সবাই সবার অভিজ্ঞতা ভাগাভাগি করে, যেটা নিজের ক্রিকেটের উন্নতিতে অনেক কাজে আসে। বোর্ডকে ধন্যবাদ, তারা আমাদের এনওসি দেওয়া শুরু করেছে। এটা আমাদের দেশের জন্য ভবিষ্যতে অনেক ভালো কিছু হবে আশা করি। অস্ট্রেলিয়ায় হোবার্ট হারিকেন্সের হয়ে বিগ ব্যাশে খেলছেন রিশাদ। সাত সমুদ্র পাড়ি দিয়ে সেখানেও নিজের প্রতিভা দেখিয়ে চলছেন এই লেগ স্পিনার। সে প্রসঙ্গে কথা বলতে গিয়েও উচ্ছ্বাস প্রকাশ করেছেন তাসকিন। তিনি বলেন, রিশাদের গুগলিটা ভালো হচ্ছে, শুরুর দিকে ওর গুগলিটা অত ভালো ছিল না। অস্ট্রেলিয়ার কন্ডিশনে ওর বল ঘুরছে, এটা খুবই ইতিবাচক একটা দিক।